ভক্ত কাকে বলে, আইডল কাকে বলে তা হয়তো আপনারা এই ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন। আমরা কি আসলে যেগুলোকে ভক্ত ও আইডল বলি তারা কি আসলে সত্যিকার প্রমাণ করতে পেরেছে? দেখুন না এই ছবিগুলো, এই ছবিগুলো দেখলে আপনি সব প্রমাণ পেয়ে যাবেন। বলছিলাম রদ্রিগো ও নেইমারের কথা। রদ্রিগো বলেছিলেন তার আইডল নেইমার জুনিয়র, শুধু কথাতে নয় কাজেও তার প্রমাণ করেছেন। বর্তমান সময়ে ব্রাজিল টিমে নেইমার জুনিয়র নেই, তবে এখনও সান্তোসের হয়ে মাঠে নামছেন নেইমার জুনিয়র। দর্শক, আপনারা সকলেই জানেন পনেরোই নভেম্বর রাত দশটা বাজে ব্রাজিল মাঠে নেমেছিল সেনেগালের বিপক্ষে, যেখানে দশ নাম্বার জার্সি গায়ে দিয়ে মাঠে নেমেছিলেন রদ্রিগো। হ্যাঁ দর্শক, নেইমার যাওয়ার পর এখন রদ্রিগো এই দায়িত্ব পেয়েছেন দশ নাম্বার জার্সির, এবং তিনি মাঠে নেমে তা প্রমাণও করেছেন। একের পর এক পারফরমেন্স দেখিয়েছেন ব্রাজিলের ম্যাচগুলোতে, এমনকি সর্বশেষ ম্যাচে সেনেগালের বিপক্ষেও তার পারফরমেন্স ছিল অনেক দুর্দান্ত। তবে আপনারা কি জানেন ব্রাজিলের ম্যাচটির কিছুক্ষণ পরই অনুষ্ঠিত হয়েছিল সান্তোসের ম্যাচ? হ্যাঁ দর্শক, বাংলাদেশ সময় অনুযায়ী এর কিছুক্ষণ পর অর্থাৎ ভোর ছয়টার দিকে সান্তোসের হয়ে মাঠে নেমেছিল নেইমার জুনিয়র, যেখানে ব্রাজিলের বাকি প্লেয়াররা অন্য কাজে ব্যস্ত, সেখানে রদ্রিগো আছেন নেইমারকে নিয়ে। হ্যাঁ দর্শক, গাড়িতে করে যাওয়ার সময় রদ্রিগো মোবাইল ফোনে দেখছেন নেইমার জুনিয়রের ম্যাচ। এ যেন নিজের আইডলকে একদমই ভুলে যাননি। সারা রাত পরিশ্রম করে ম্যাচ খেলার পরও বিশ্রাম না নিয়ে বরং উপভোগ করছেন নিজের আইডলের খেলা। একেই তো বলে প্রকৃত আইডল। এবং ওই ম্যাচটিও সান্তোস এক শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে। অন্যদিকে দূরে এক প্রান্তে গাড়িতে বসে পুরো ম্যাচটা উপভোগ করেছেন ব্রাজিলের অন্যতম সেরা তারকা রদ্রিগো।